তারাপুর অসমিয়া বস্তির নেতাজি নগরের বাসিন্দা মৃণাল বর্মন নামের এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে আজ উত্তপ্ত হয়ে ওঠে কাছাড়ের পুলিশ সুপার কার্যালয় চত্বর। নেতাজিনগর এলাকার প্রায় অর্ধ শতাধিক জনতা কাছাড়ের পুলিশ সুপার কার্যালয়ের সামনে জড়ো মৃণালের অস্বাভাবিক মৃত্যুর সঠিক তদন্ত এবং দোষীর কঠোর শাস্তির দাবিতে স্লোগান দেন। জানা গিয়েছে, মৃণাল বর্মন গত বুধবার রাত 9:30টায় নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজির পর তার সন্ধান না পেয়ে পরিবারের লোকেরা তারাপুর থানায় নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেন। এদিকে রবিবার কাটাখাল নদীতে নিখোঁজ মৃণালের মৃতদেহ প্রত্যক্ষ করে স্থানীয়রা পরিবারের মানুষকে খবর দেন। খবর পেয়ে পুলিশও ঘটনাস্থলে পৌঁছে এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের পর পরিবারের হাতে সমঝে দেয়। আজ মৃণাল বর্মনকে হত্যার অভিযোগে এনে নেতাজি নগরের বাসিন্দা সহ পরিবারের লোকেরা এক বিশাল র্যালি করে কাছাড়ের পুলিশ সুপার কার্যালয়ের সামনে আসেন। তারা এই হত্যাকাণ্ডের উপযুক্ত তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানান।
आके थाना ऑफिस के आगे, ये तो हमारा दूसरा कोई एक तो पब्लिक का ही प्लेस है ना, यहाँ आकर हुलड़बाजी करने का मतलब क्या है?
আমি তারাপুর জিপি 7 নম্বর গ্রুপ মেম্বার। আমার কাছে তারা আইছে কয়েকদিন আগে, বুধবারে না বৃহস্পতিবার আমার কইছে যেন আমার ভাইরে পাইরাম না, মৃণাল বর্মনরে পাইরাম না। তা তারা বলে মিসিং কেস দিছে না কিতা করে জানাইছে। যে ছেলে মারা গেছে তার ভাই তার মানে তারাপুর থানাত মনে করেছে মনে হচ্ছে কেস। তারপর তারাপুর থানা কিতা হয়েছে কইতে পারি না। তারপরে কালকে শুনলাম যে না, পরশু শুনলাম তার লাশ বলে কাটাখালে পাইছে। তা কাটাখালে পাওয়ায় দেখছে মিলি গিয়ে তার মুখ বলে জ্বলা ওলা খুব বেশি। তা আমরা দাবি হয়েছে গিয়া যে মৃণাল বর্মনরে মারছে, মানে আমরা দোষী লাগে। মানে আজকে আমরা ঘরর আতঙ্ক, ভিতরে আতঙ্ক ঢুকে গেছে যে আমরা মারিয়া ফেলাই দিব, এগুলো সিধা সাদা ছেলে, আপনারা কোনদিন আধা রাস্তা মারিয়া ফেলাই দিব বা আমরা ভিতরে ডর হয়েছে। এই এরিয়ার মধ্যে কয়েকদিন ধরে খালি কিছুদিন আগে শুনলাম একটা রেপ হয়েছে, জেলও আছে, কিন্তু এটা খুব বেশি প্রবলেম চলে আমরা এরিয়ার মধ্যে। সরকারের কাছে এটাই কইলাম যে
9টা 9:30টার সময় গেছে গিয়া এ বাড়ির। যাওয়ার পরে খবর আইছে, প্রায় 10টার সময় ফোন করছে বউ আমারে, কইছে, "দাদা, দাদা, কাকু, দোকান বন্ধ করছো না নি?" ওই যে বন্ধ করতে কোন সময় গেছে গিয়া, গেছে গিয়া সেটা তখন পাই না, পাই না, পাই না, আর খবর। এর নাম হইল মিনাল, মিনাল, মিনাল বর্মন। ঘটনাটা এটা কইতে পারতাম না শিওর আমি, কিতা হইছে। ওটা কাটাখাল গিয়া পাইছি আমরা।
কবে?
রবিবারে, রবিবারে।
কবে থেকে মিসিং আছে?
মিসিং আছে বুধবার রাতের থেকে।
আর এখন আপনারা কই আছেন?
কোন এই জায়গাটা কোন এসপি অফিসের সামনে আইছি।
এসপি অফিস। আমরা দাবি হয়েছে গিয়া, বুঝলাম? আমরা দাবি
তুমি লাগাই এখন না। আমি তো
কিতা হইছে?
তার খুন হয়েছে।
কবে মিসিং হয়েছে?
বুধবার রাত্রে, রাত্রে 9:30টায়।
কি কাজ করতো?
মিষ্টির দোকানে কাজ করতো।
এরপরে
আয়া না রাত্রে, গত বুধবার রাত্রে থেকে।
আর কবে পাওয়া গেছে?
রবিবারে।
আমার হ্যাঁ, কোনো দোষ মানে কোনো কেউ লগে দরবার আছে নি?
রবিবারে পাইছো।
দরবার আছিল না, আমার লগে দরবার হইছে। আগে কইছে তোরা সবেরে দেখিলি, তোর যারে পাই বাইরে মারমু, হুমকি দিছে।
মানে হুমকিকারীরা,
কে কইছে হে?
দেবরাজ।
না না, হুমকিকারীরা
আচ্ছা,
যে মার্ডার করছে হে।
গিয়া হুমকি দিছে।
কে কিতা নাম?
দেবরাজ বর্মন, সীতাম দাস।
কবে হয়েছে দরবার?
তো বুধবার রাত্রে।
এরপরে থেকে মিসিং।
এরপরে থেকে মিসিং।
এখন কই আইছো আপনি?
এসপি অফিসে।
এসপি স্যার কিতা কইছে?
কইছে দেখবো।
এটা দেখবো।
আপনি কোন
আমার নাম ললিতা বর্মন। আমার ভাইয়ের ছেলে বুধবার রাত 9:30টায়, 8:30টার সময় ঘর আইয়া দুইজন মানুষ হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে 9:30টায় আমার ভাইপুত গায়েব হইছে।
কে হুমকি দিছে আপনার তারা?
শ্রীদাম দাস আর দেবরাজ বর্মন আইয়া হুমকি দিছে।
কিটা হুমকি দিছে?
8টায় দিছে, দেখমু, হ্যাঁ মারিলাইমু, হ্যাঁ তোর জামাইরে দেখিলাইমু। মানে তখন আমার ছেলে ঘর আসিল না, এই মিষ্টির দোকানে।
কিতা লই কিতা হয়েছে ঘটনাটা কিতা? তারার কিতা দরবার কিতা?
তারার দরবার তো আশেপাশের মানুষ তো এরকম তো হইয়াই থাকে। আমরা তো মনে করছি আশেপাশের মানুষ এরকম তো দরবার হইয়াই থাকে, হইয়াই থাকে বলিয়া যে 8টার সময় হুমকি দিয়া 9টার সময় মানুষ গায়েব হয়ে গেছে। হ্যাঁ, এটা তো কল্পনা করতে পারছি না আমরা তো কল্পনা করতে পারছি না।
হুমকি দেওয়ার কারণ কিটা?
হুমকি দেওয়ার কারণ হইল বউর সঙ্গে হুমকি, মানে হ্যাঁ এই সময় ঘরে নাই, বউরে গিয়ে হুমকি দিছে, তোর জামাইরে দেখমু, তোর দেওয়ার আছে দেওয়ার দেখমু। হ্যাঁ, যে কোনো তার আগের থেকে এইরকম চলে আর কি, সবসময় চলে। এইরকম তো একজন আরেকজনে হুমকি দেয়, হুমকি দেওয়ার কারণে যে মানুষ গায়েব হয়ে যায় এটা তো কল্পনা করা যায় না। 8টার সময় হুমকি দেওয়ার পরে যখন হ্যাঁ 9:30 ঘর আইছে না, খুঁজা খুঁজে আরম্ভ হইছে। এদিন সারা রাত্র গেল, বুধবার সারা রাত্র গেল, তারে পাওয়া গেছে না। বৃহস্পতিবারে সকালে আমরা তারাপুর আউটপোস্ট থানার একটা মিসিং ডায়েরি করা হয়েছে। করা হওয়ার পরে তো তার যে বডিটা, তার যে ডেড বডিটা পাওয়া গেছে কাটাখাল থানার, কাটাখাল নদীর মধ্যে পাওয়া গেছে। নদীর মধ্যে কাটাখাল, আমার বাসা কাটাখাল, আমার বাপের বাসা এখানে। আমার বাসার সামনে গিয়ে বডিটা লাগছে। আমি মানুষকে জানাইয়া রাখছিলাম যে এরকম একটা বডি পাওয়া যাইতে পারে। আমরা মজুমদার বাজারে দেখছে কেউ কেউ দেখিয়া কইছে, হওয়ার পরে এরপরে আমি কাটাখাল আমার বাসার জানাইয়া রাখছি, কইছি এরকম মানুষের জানাইয়া রাখো, যদি এরকম একটা বডি দেখে যে আমরা যেন খবর করে আমরা থানারে জানাইমু। এরপরে তো শনিবারে রাত্রে আমি জানাইছি, রবিবারে 11টার সময় আমি খবর পাইছি আমার কাটাখালে একটা বডি দেখা গেছে। বডি দেখা গেছে। আমরা আউটপোস্ট থানাত আইছি, ওই যে আমার সাধুদা আছেন আমার সঙ্গে, আইয়া তার সঙ্গে কথা কইয়া, হ্যাঁ আমরা।
হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন, গণ আওয়াজ।